আজকে গরু দেখাবো ভাই, ব্রাহ্মা দেখাবো, পাকিস্তানি শাহীওয়াল দেখাবো, 100 শাহীওয়াল দেখাবো, পাকিস্তানি রাতি শাহীওয়াল দেখাবো, বিভিন্ন জাতের গরু দেখাবো ভাই।
বিভিন্ন জাতের গরু।
মোটে 10 পিস গরু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমনের মধ্যে রাখছেন এবার?
দাম একবারে পাইকারি দাম ভাই, আমার কাছে সবসময় পাইকারি দাম পাবে দর্শক ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, মানে অনলাইনে সবসময় পাইকারি ভাবে বিক্রি করেন?
একেবারে পাইকারি ভাই, একেবারে পাইকারি ভাই।
আচ্ছা, আজকে লট কেমন বাজেটের মধ্যে, সবচেয়ে কম দাম কেমন আছে?
আজকে লট থাকবে হচ্ছে ভাই ৬৮ হাজার টাকা পার পিস থাকবে ভাই। 4 পিসের লট থাকবে আর 5 পিসের লট থাকবে, ৬৮ হাজার টাকা পার পিস পড়বে। আর সিঙ্গেল কেটে কেটে নিলে দেখা যাচ্ছে দামের একটু ভিন্নতা হবে ভাই।
আরিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ভাইজান।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই।
আপনাদের ব্যবসা কেনা কেমন চলতেছে?
দর্শকদের দোয়াই আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা, আল্লাহর রহমতে বেচা কিনা ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ভিডিও দিলে দেখতেছি যেগুলো ভিডিওতে দেখাচ্ছেন মোটামুটি সব সেল হয়ে যাচ্ছে।
জি ভাই, আল্লাহর রহমতে কম লাভে বেশি সেল করে ভাই ইনশাল্লাহ ভাই।
সেটাই। কেউ যদি আসতে চায় বাস্তবে এসে গরুগুলো দেখে নেওয়ার সুযোগ সবসময় থাকে।
আমাদের এখানে বেশিরভাগ সুযোগই থাকে ভাই, পার্টিরা আমাদের এখানে আসে ভাইজান, কাস্টমার আমাদের এখানে আসবে, গরু দেখবে, সুস্থ সবল থাকলে তাহলে কেন গরু কিনে নিয়ে যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি বাকিতে গরু বিক্রি করেন?
না ভাই, আমরা বাকিতে গরু বিক্রি করি না ভাইজান, ক্যাশ অন ডেলিভারি আমাদের জন্য বন্ধ ভাই,
আচ্ছা, এ ধরনের কোনো সিস্টেমই নাই। এ ধরনের কেউ চাইলে একদম আমার কাছে মানে খুব ফুল ভাতাবাজি একটা ব্যবসা।
একেবারে বন্ধ ভাইজান।
আচ্ছা,
যেহেতু আমরা অনেক প্রতারক হয়েছি ভাই, আমাদের গরু নিয়ে এসে অনেক প্রতারক হয়েছে, অনেক সিটারি করেছে ভাই আমাদের সঙ্গে ভাই।
সেটাই। গরু নিতে হলে বাস্তবে আসতে হবে, এসে দেখে তারপরে নিতে হবে গরুগুলো।
জি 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 ওটাই ভাই, ওটাই ওটাই।
আচ্ছা, তো আজকে কি ধরনের গরু বাচ্চা দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাই, ব্রাহ্মা দেখাবো, পাকিস্তানি শাহীওয়াল দেখাবো, 100 শাহীওয়াল দেখাবো, পাকিস্তানি রাতি শাহীওয়াল দেখাবো, বিভিন্ন জাতের গরু দেখাবো ভাই।
বিভিন্ন জাতের গরু।
মোটে 10 পিস গরু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমনের মধ্যে রাখছেন এবার?
দাম একবারে পাইকারি দাম ভাই, আমার কাছে সবসময় পাইকারি দাম পাবে দর্শক ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, মানে অনলাইনে সবসময় পাইকারি ভাবে বিক্রি করেন?
একেবারে পাইকারি ভাই, একেবারে পাইকারি ভাই।
আচ্ছা, আজকে লট কেমন বাজেটের মধ্যে, সবচেয়ে কম দাম কেমন আছে?
আজকে লট থাকবে হচ্ছে ভাই ৬৮ হাজার টাকা পার পিস থাকবে ভাই। 4 পিসের লট থাকবে আর 5 পিসের লট থাকবে, ৬৮ হাজার টাকা পার পিস পড়বে। আর সিঙ্গেল কেটে কেটে নিলে দেখা যাচ্ছে দামের একটু ভিন্নতা হবে ভাই।
হ্যাঁ, সেটাই। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয় হচ্ছে ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, খামার আর বাড়ি একসঙ্গে ভাই।
আজকে তাই 2025 সাল, গরু চলেন এক এক করে দেখাই।
জি জি ইনশাল্লাহ ভাই, গরুগুলো দেখা ইনশাল্লাহ।
শুরুতে একটা কালো কুচকুচে রঙের গরু নিয়ে আসেন, ঝোল কম্বলে খুবই ভালো। কি জাতের গরু এটা?
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড ভাই লোকে বলে, ঠিক আছে, আমাদের কাছেও ব্ল্যাক ডায়মন্ড 100 শাহীওয়ালের একটা ছেলে বাচ্চা ভাইজান।
আচ্ছা, শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
জি জি, এটার বয়স 12 থেকে 13 মাস প্লাস হবে ভাই।
আচ্ছা, বয়স কেমন এটা? 12 থেকে 13 মাস প্লাস।
জি, একেবারে সুস্থ সবল দেখান।
খানা দানা রুচি সব ভালো আছে?
আর বাচ্চাটা কি পরিমাণ গ্রোথ আলা বাচ্চাটা, বাচ্চারা কোনো খামার এলা ভাই, কোনো বাড়ি আলা যদি নিয়ে যায় সেটা খাবাই প্রতিদিন আপডেট হবে ভাই, প্রতিদিন আপডেট হবে, গরুগুলা চেঞ্জ হবে প্রতিদিন।
সেটাই, এগুলো তো 2027-এর জন্য রাখতে হবে এগুলা।
এগুলো যদি 2027 সালে বিক্রি করে তাহলে ভালো মানে একটা প্রফিট পাবে ইনশাল্লাহ ভাই।
সেটাই। তো কেউ চাইলে নিতে পারে, গরুটা দেখে শুনে নেবে। এটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছি ভাইয়া 1,25,000 টাকা পার পিস ভাই, ঠিক আছে? তবে এর মধ্যে একটু দাম দর করার সুযোগ থাকবে।
পার পিস। আচ্ছা, কয়টা লট করছেন এখানে?
এটা লট থাকবে না কো ভাই, এটা সিঙ্গেলে সিঙ্গেলে 5টা থাকবে আর 5 পিস থাকবে লটে ভাইয়া।
আচ্ছা, এটা নিলে 1 লাখ।
1,25,000 টাকা ভাইয়া।
পাশের সিরিয়ালে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে ঝোল কম্বলে ভালো আরো একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, কি জাত এটা?
এটা হচ্ছে পাকিস্তানের রাতি শাহীওয়াল ভাই, ঠিক আছে?
রাতি শাহীওয়াল।
জি ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন গরুটা?
এটার বয়স হবে 12 মাস থেকে 13 মাস প্লাস হবে ভাই, যেহেতু আমাদের কেনার জিনিস আনুমানিক বয়স ভাই।
26-এ কি আসবে এটা?
এটা পরিপূর্ণ মোটা ভারী মানের খাবার খাওয়ালে পরিপূর্ণ রেডি হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, অনেকটা ভালো ঠিক মতো যত্ন করলে 26-এ আসা সম্ভব।
জি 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 জি। বাচ্চাটা গ্রোথ দেখেন, লাভিগুলো দেখেন, আর চারটা পা গুলা দেখেন ভাই, কি মানে কি হতে পারে আসলে।
এখন ফ্রেম আকারে আছে, তৈরি করে নিতে হবে।
জি জি জি। এখন বডি আছে, খালি খাওয়াতে হবে আর বডি হবে ভাই ইনশাল্লাহ, প্রতিদিন চেঞ্জ হবে ভাই।
এটা কত টাকা রাখবেন?
এটার দাম থাকবে 1,15,000 টাকা ভাই।
1,15,000 টাকা।
জি।
দাম দর করার সুযোগ থাকবে,
একটু দাম দর করার সুযোগ থাকবে, যেহেতু আমরাও কিনে আনিছি, দাম দর করে দর্শক ভাইদেরাও দাম দর করেই যেন কিনে ইনশাল্লাহ।
সেটাই আলোচনা দাম দর করেই নিবে।
জি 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 জি।
পাশে সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন ভাই, ঝুল কম্বলে খুবই ভালো, কি জাত এটা?
এটা ক্রস ব্রাহ্মা ভাইয়া।
ব্রাহ্মা ক্রস এটা।
জি ভাইয়া।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স 10 মাস প্লাস হবে। আর দেখেন 10 মাসে বাচ্চাটার গ্রোথটা কি, ডবল বডি, ডবল মাজা, ডবল লাভই দেখেন ভাই।
আচ্ছা, ঝুল কম্বল খুবই ভালো গরুটার।
আর কিছু বলবো না, দর্শক ভাই যাচাই বাছাই করুক, দর্শক ভাইরা গরু সম্পর্কে খুব ভালোভাবে চিনে, দেখি সারি কিনুক ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত টাকা দাম রাখবেন?
এটা সিঙ্গেলের দাম থাকবে হচ্ছে 1,05,000 টাকা ভাই।
1,05,000 টাকা।
জি
মাঠ ঘাট যাচাই বাছাই করে দামের তারতম্য বুঝে শুনে তারপরে নিতে পারবে গরুটা।
জি জি। আমরা আসলে আরো দাম হচ্ছে আউল ফাউল চাই না ভাই, যেহেতু দর্শক ভাইরা অনলাইনে যদি দাম দেখে বেশি তাহলে ফোনই দেবেন আমাদের কাছে ভাই, ঠিক আছে? সেজন্য আমরা রিজনেবল প্রাইসে একটা দাম বলি যেন শর্টকাটে বেচা কেনা হয় ভাই, দুই এক কথাতে বেচা কেনা হবে।
পাশের সিরিয়ালের 4 নম্বরে আরো একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, মাজা টাজা ভারী হয়ে গেছে, কি জাত এটা?
এটা পাকিস্তানের রাতে সাহেল ভাইয়া।
রাতি শাহীওয়াল।
জি।
বয়স কেমন বাচ্চাটার?
বয়স হবে সর্বোচ্চ 10 মাস হবে ভাই, সর্বোচ্চ।
10 মাস।
জি জি।
10 মাস। খানা দানা রুচি কেমন আছে?
একেবারে সুস্থ সবল ভাই, বাচ্চা কাচ্চা একেবারে 100 সুস্থ সবল ভাই।
আচ্ছা, শতভাগ সুস্থ সবল। আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার একটা জোড়া থাকবে ভাই, কিন্তু সিঙ্গেলও আমি বিক্রি করবো। সিঙ্গেলে নিলে দাম থাকবে 92,000 টাকা ভাই, 92,000 টাকা।
এটা কেটে নিলে 92,000।
আর এরপরও একটা জোড়া আছে, ওটার দামও থাকবে 92,000 টাকা, তবে আলাদা আলাদা নিতে পারো, জোড়ায় দাম থাকবে ভাইয়া।
জোড়ায় দাম বলবেন।
জি।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার, এটা ব্যতিক্রমী ধাঁচের গরু, এটা কি জাত?
এটা হ্যাঁ পাকিস্তানের রাতি সহেল ভাইয়া।
রাতি শাহীওয়াল।
জি।
বয়স কেমন গরুটার?
এটারও আনুমানিক 9 থেকে 10 মাস প্লাস বয়স হবে ভাইয়া।
9 থেকে 10 মাস প্লাস।
জি।
আচ্ছা, এটাও যদি কেটে নেয় 92,
92। আর লটের দাম, দুই পিসের দাম থাকবে জোড়াই 1,75,000 টাকা ভাইয়া। জি
1,75,000 টাকা। কেউ চাইলে এক জোড়াও নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, এখানে যে আমরা 5টা দেখলাম সিঙ্গেল সিঙ্গেল, যদি 5টা একসাথে নেয় তাহলে কি কম বেশ করে দেওয়া যাবে?
জি জি। একটু দামের ভিন্নতা হবে ভাইয়া।
আচ্ছা, দাম একটা কম বেশ করে দিয়ে দিবেন।
জি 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 জি
আচ্ছা, এরপর বোধহয় 5টা লট করছেন।
জি জি। 5টার একটা লট থাকবে, 5টা লটই মনে করেন 100 সাইওয়ালের বাচ্চা, আর প্রত্যেকটা লাল টকটকার কালার বাচ্চা।
হ্যাঁ। আচ্ছা, চলেন আমরা একটু 5টা লটের গরু দেখাই।
সিরিয়ালে 6 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন ভাই, কি জাত এটা?
এটা লটের প্রথম বাচ্চা, সিরিয়ালের 6 নম্বর বাচ্চা, এটা 100 শাহীওয়াল বাচ্চা, লাল টকটকা কালার, ডবল মটি ডবল মাজা ভাইয়া, লাল রঙের গরু।
সবগুলো এই লাল রঙের গরু।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো গড় এভারেজ বয়স কয় মাস করে আছে এগুলো?
এগুলোর বয়স হচ্ছে 8 মাস প্লাস হবে, 5টারই ভাইয়া।
8 মাস প্লাস।
জি জি জি, এগুলো 2027 সালে পরিপূর্ণ রেডি হবে ইনশাল্লাহ।
এগুলো ধীরে ধীরে টাকা বাড়বে এগুলা। আচ্ছা, আস্তে আস্তে মানে ধীরে ধীরে তৈরি করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এগুলোর দাম কত করে রাখছেন গড়ে দাম?
এগুলার লটের দাম থাকবে হচ্ছে ৬৮ হাজার টাকা ভাইয়া। আর দামের আলাদা আলাদা কেটে কেটে নিলে দামের একটু ভিন্নতা হবে, 70-72 ভিন্নতা হবে দামের ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে আলোচনা করতে পারে।
জি জি জি,
এমনি যদি কেটে লটে নেয় 78, আচ্ছা 68।
68। জি জি,
আচ্ছা, 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো লাল রঙের
হ্যাঁ, লাল রঙের 100 শাহীওয়ালের ছেলে বাচ্চা একটা ভাইয়া, ষাঁড় বাচ্চা, 8 মাস প্লাসই হবে ভাইয়া, একেবারে সুস্থ সবল ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বয়স কেমন গরুটার? খানা দানা রুচি সব ভালো আছে। আচ্ছা, কেউ চাইলে গরু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে। 68 লটে, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নম্বর বাচ্চা,
এদিকে সিরিয়ালের 7, 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 শাহীওয়ালের একটা ছেলে বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা ভাই।
জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ কেমন আছে দর্শক ভাইরা দেখতেছে, যেমন টাকা দিবে সেরকম গরু পাবে।
জি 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 জি, আমার কাছে সব রকমের গরু আছে ভাই, এই ভিডিওতে দেখাই, দর্শক ভাই দেখুক, গরু কিনুক বা না কিনুক, প্রত্যেকটা গরু যেন ইনশাল্লাহ দেখে ভাই, দেখার মতন কোয়ালিটি গরু ইনশাল্লাহ। জি,
সেটাই সেটাই। এটা লটের সিরিয়ালে 3, এদিকে সিরিয়ালে 8, 9 নাম্বারটা সম্পর্কে বলেন কি জাত এটা?
এটা 100 শাহীওয়ালের ছেলে বাচ্চা একটা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
যাদের বাজেট কম, খামার করার স্বপ্ন আছে, তারা চাইলে এগুলো দেখতে পারে।
জি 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 জি
৬৮,০০০ টাকার লট, যদি 5টা একসাথে নেয় আমার মনে হয় দাম একটু কম করে দিবেন নাকি?
জি, ইনশাল্লাহ আর একটু কম করে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা লটের সিরিয়ালের 4 নাম্বার, এদিকে সিরিয়ালে 9, সর্বশেষ 10 নাম্বার সিরিয়ালে লটের 5 নাম্বার যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 শাহীওয়াল ভাইয়া বাচ্চা, ছেলে বাচ্চা একটা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া,
পরপর যে আমরা 5টা গরু দেখালাম, 5টা যদি একসাথে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায়, ছোট একটা গাড়ি মিল হবে, এক গাড়িতে নিতে পারবে ৬৮,০০০ টাকা পার পিস।
জি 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 জি।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারে, মুখে একটু নাম্বারটা বলে দেন,
আমার নাম্বার, মোবাইল নাম্বার 01784859727। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, সবসময় ইনশাল্লাহ খোলা আছে ভাই।
যে কোনো মুহূর্তে ফোন দিয়ে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি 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 জি।
আচ্ছা, তো ঠিক আছে আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।